দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে cricfrenzy র নিয়মিত আয়োজন, যেখানে আমরা আটটা দল নিয়ে বিশ্লেষণ করার কথা, তিনটা দল নিয়ে আমরা ইতোমধ্যে বিশ্লেষণ করেছি। আজকে আমরা চার নাম্বার যেই দলটা নিয়ে খোলাখুলি আলোচনার চেষ্টা করব সেই দলটার নাম সাউথ আফ্রিকা, যারা ইতোমধ্যে একটা ম্যাচ খেলেছে এবং বিশাল একটা মার্জিনে তারা ম্যাচটা জিতে নিয়েছে। আর এই সাউথ আফ্রিকাকে নিয়ে ছাঁচাছেলা করার জন্য, বিশ্লেষণ করার জন্য আমার সাথে আছে যথারীতি আমার সহকর্মী ফয়সাল হাবিব। ফয়সাল, গতকাল আপনি সাউথ আফ্রিকা আফগানিস্তান ম্যাচটা নিশ্চয়ই দেখেছেন, একটা বিশাল একটা ডমিনেন্স দেখেছেন ব্যাটে বলে।
হুম হুম
সাউথ আফ্রিকাকে কোন জায়গায় দেখছেন টুর্নামেন্টে?
আমি আহ, এর আগের এপিসোডে বলছিলাম যে নিউজিল্যান্ডের এগেনস্টে কে ফাইনাল খেলবে সেটা চিন্তা করো, সাউথ আফ্রিকা ওই লেভেলেই আসলে। সাউথ আফ্রিকার দলটা, স্কোয়াডটা খুবই ভালো, উম, এবং আহ, এই দলটা গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ফাইনাল খেলছে, শেষ পর্যন্ত জিততে পারেনি। এর আগের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও তারা সেমিফাইনাল খেলছে, শেষ পর্যন্ত ফাইনালে যেতে পারেনি।
একটা ডমিনেটর দেখেন দেখেন।
সো ধারাবাহিকভাবে তারা ভালো করতেছে আইসিসি টুর্নামেন্টে। আমি শিওর এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সাউথ আফ্রিকা আরামে সেমিফাইনালে যাবে, ফাইনালে যাওয়াও সাউথ আফ্রিকার পক্ষে সম্ভব। দলটা বেশ ভালো, ব্যাটিংয়ে ভালো, বা তাদের কম্বিনেশন ভালো, স্পিনার দুজন ভালো স্পিনার আছেন, শামসি আছেন আর কেশব মহারাজ দুর্দান্ত বোলিং করছেন। তার সাথে পেস ডিপার্টমেন্ট অন্যান্য বা মানে সাউথ আফ্রিকা যে গ্রুপ বিতে, গ্রুপ বি এর অন্যান্য দলগুলো যেভাবে এফেক্টেড হয়েছে, তাদের ইংল্যান্ড যেভাবে ইনজুরিতে এফেক্টেড হয়েছে, অস্ট্রেলিয়ার যেমন পেস ডিপার্টমেন্ট নাই বললেই চলে, সেখানে সাউথ আফ্রিকা খুব বেশি এফেক্টেডও কিন্তু হয়নি। তো শক্তিমত্তার দিক দিয়ে, সাম্প্রতিক ফর্মের দিক দিয়ে, কম্বিনেশনের দিক দিয়ে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আফগানিস্তানের চেয়ে ওই গ্রুপে সবচেয়ে ভালো পজিশনে কিন্তু সাউথ আফ্রিকায় আছে।
আচ্ছা, ব্যাটিং ব্যাটিং বোলিং নিয়ে আমরা আলাদা আলাদা আলোচনা করব। তার আগে আমি একজনকে নিয়ে একটু আলোচনা করতে চাই, ryan rickelton. গতকাল তিনি সেঞ্চুরি হাঁকিয়েছেন। তাকে তিনি যখন ব্যাটিং করছিলেন কিংবা উইকেট কিপিং করছিলেন, আমি বারবার একটা একজনের নাম শুনছিলাম যে সবাই কমেন্টেটররা সবাই কুইন্টন ডি ককের কথা বলছেন, বারবার কুইন্টন ডি ককের কথা বলছেন।
হুম হুম হুম
আপনার কি মনে হয় কুইন্টন ডি ককের যে লেগেসিটা, যেই যেই ব্যাটিং, যেই স্টাইলে ব্যাটিং করতেন কুইন্টন ডি কক, ফুল হাতার জার্সি, তারপর হচ্ছে একটু টোকা টোকা টাইপের শটগুলো খেলতেন, আর রিকেলটনকেও কিন্তু আমরা সেরকমই দেখছি। আর উত্তরসূরিকে,
হ্যাঁ, একেবারে ওই উত্তরসূরির আহ, যে ব্যাপারটা একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, কারণ আহ, দুজনই ওপেনিং খেলেন, দুজনই লেফটি ব্যাটিং করেন, দুজনই মেরে খেলতে চান, দুজনের যে মাঠের মধ্যে অ্যাটিটিউড সেটাও একই রকম।
হ্যাঁ
আহ, এরকম প্লেয়ার আসে অনেক সময় যে একেবারে, যেমন অস্ট্রেলিয়ার আহ, ক্রিস গ্রে, ক্যামেরুন গ্রিনকে আমি যখনই দেখি তখনই আমার আসলে শেন ওয়াটসনের কথা মনে পড়ে যায় যে আহ, শেন ওয়াটসনই মনে হয় ফিরে আসছে, কুসাল পেরেরা, সানাত জয়সূরিয়া, এরকম একটা ব্যাপার থাকে। রিকেলটন একেবারে দুর্দান্ত বিকল্প বলা যেতে পারে ডিককের, কারণ de Kock last world cup খেলার পরে তিনি অবসর নিয়েছেন, তারপরে রিকেলটন জাস্ট একই একই জায়গায় সেম রোলের প্লেয়ার এসে বসে গেছেন। এবং এই ব্যাপারটা কিন্তু আরও একটা জিনিস আমরা ভাবতে পারি এইসব বিষয় থেকে, সেটা হলো যে ডিককের রিপ্লেসমেন্ট পেতে খুব বেশি সময় লাগেনি, যিনি এসেছেন তিনিও এসে ডেলিভার করছেন। আইসিসি টুর্নামেন্টে নিজের প্রথম ম্যাচে বড় একটা ইনিংস তিনি গিফট করেছেন দর্শকদের। সো বড় দল যারা আছে তাদের লিগ্যাসিটা কন্টিনিউ করতে, বড় দলে তো যে প্লেয়াররা একটা দলকে বড় বানাইছে সে প্লেয়াররা তো আজীবন থাকে না, তারা চলে যায়।
হ্যাঁ,
নতুন প্লেয়াররা এসে ওই বড় প্লেয়ারদের রোলটা প্লে করতে পারে বলেই বড় দল বড় দল হিসেবে কন্টিনিউ করতে পারে। সাউথ আফ্রিকার ক্ষেত্রে ব্যাপারটা আমার ভালো লেগেছে। রিকেলটন যোগ্য উত্তরসূরি ডিককের, এবং I expect যেমন ডিকক সার্ভ করেছে সাউথ আফ্রিকাকে, রিকেলটনও তাই করবেন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এবার যদি সাউথ আফ্রিকার ব্যাটিংয়ের কথাটা আলাদাভাবে বলতে চাই, সাউথ আফ্রিকা একজন সেঞ্চুরি করেছেন, তিনজন ব্যাটার কালকে তাদের ফিফটি করেছেন। মানে টপ অর্ডারে শুধু ডি জর্জি যখন আউট হয়েছেন তারপর থেকে আর পিছনেই তাকাতে হয়নি। হয়তোবা বাউমা একটু স্লো খেলেছেন, কারণ তখন স্লো খেলার মতোই বোলিং ছিল। কিন্তু এই যে এই যে ধারাবাহিকতাটা, এটা কি আপনার কাছে মনে হয়? কারণ আফগানিস্তানের বোলিং কিন্তু দুর্বল কোনো বোলিং বোলিং অ্যাটাক না, বিশ্ব ক্রিকেটের দিকে যদি তাকে বলি, এটা কি তাদের সবচেয়ে বড় শক্তির জায়গা?
অবশ্যই, বিশেষ করে সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপটা কিন্তু খুবই ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ। মানে আমরা ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপকে দেখে বলি যে এরা সবাই মারতে পারে, ইন্ডিয়াকে দেখে বলি সবাই মারতে পারে, সাউথ আফ্রিকাও কিন্তু অলমোস্ট তাই। এই দলে সবাই মোটামুটি মারতে পারে। কালকে টনি ডি জর্জি খেলেছেন, তিনি বা খেলেছেন ক্লাসেন, তিনি ফিট ছিলেন না, তাই ক্লাসেন ফিট থাকলে বাভুমা ওপেন করতে নামবেন, তার সাথে থাকবেন রিকেলটন, তিনে আসবেন মার্করাম, চারে আসবেন ক্লাসেন, তা চারে ভ্যান্ডার ডাসেন আছেন, পাঁচে ক্লাসেন, ছয়ে মিলার, সাতে when Mulder. So সাতজন দুর্দান্ত মানের ব্যাটসম্যান, বিশেষ করে ছয়জন স্পেশালি খুবই ভালো ব্যাটসম্যান। এবং এই এই ব্যাটিং লাইন আপের আসলে যে কোনো, বিশেষ করে তারা তাদের সব ম্যাচ পাকিস্তানেই হয়তো বা হবে, সব ম্যাচেই তিনশো ত্রিশ থেকে সাড়ে তিনশো রান করার মতো যোগ্যতা সাউথ আফ্রিকা ব্যাটিং লাইন আপের আছে। আর যদি আমি batting, bowling, batting, spin, pace সব কিছু চিন্তা করি, হ্যাঁ, সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপই সম্ভবত সবচেয়ে শক্তিশালী এই দলের।
আর স্পেনের দিকে যদি চিন্তা করি আমরা, তারা যেহেতু শুধুমাত্র আফগানিস্তানের সাথে বিপক্ষে খেলেছে, আফগানিস্তানের স্পিন নিয়ে কিন্তু গোটা বিশ্বেই প্রশংসা পায় তারা। নূর আহমেদের মতো বোলার তাদের আছে, রাশিদ খানের কথা আলাদা করে বলার কিছু না, মোহাম্মদ নবী, মোহাম্মদ নবীকে আমরা গতকালই দেখেছি প্রথম ওভারে এসেই কিন্তু ডি জর্জিকে তিনি সাজঘরে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু সেখানে তারা তারা এই ধরনের ব্যাটিং করেছে। তারপর যখন হচ্ছে সেকেন্ড ইনিংসটা আসলো, সেকেন্ড ইনিংসে কিন্তু আপনি যেটা একটু আগে বললেন যে পেসাররা খুব একটা ইফেক্টেড হয়নি, সেটা আমরা মাঠেও দেখেছি, পেসাররা ডমিনেট করেছে।
আফগানিস্তানের বোলারদের বিপক্ষে। আমার কাছে আফগানিস্তানের ব্যাটিংটা বেশি দুর্বল মনে হয়েছে না সাউথ আফ্রিকার ডমিনেন্সের কারণে এরকম হয়েছে?
হ্যাঁ, সাউথ আফ্রিকার বোলিং লাইন আপও তো ভালো, যেটা বলছিলাম যে পেসাররা যারা আছে, লুঙ্গি আছে, মুলদার আছে, রাবাদা আছে। রাবাদা তার ডেবিউর পর থেকে প্রত্যেকটা আইসিসি টুর্নামেন্টে খেলতেছে, which is a big thing recent ডেতে যেভাবে বোলাররা ইঞ্জুরিতে পড়ছে। পেস লাইন আপটা তো আছেই, বিশেষ করে সাউথ আফ্রিকার স্পিন ডিপার্টমেন্টটা কিন্তু বেশ ভালো, কারণ শামসি দীর্ঘদিন ধরে সাদা বল খেলছেন, কেশব মহারাজও এখন সাদা বলে ভালো বোলিং করেন, তিনি এস এ টোয়েন্টি যে ফ্র্যাঞ্চাইজি লিগ সেখানে ক্যাপ্টেন্সিও করান। এই দুজন দুর্দান্ত স্পিনার আছেন, তার সাথে এডেন মার্করামও এখন নিয়মিতই বোলিং করছেন, তিনি অলমোস্ট একজন অলরাউন্ডার হিসেবে সার্ভ করছেন। সেদিক দিয়ে আপনি যদি দেখেন সাউথ আফ্রিকা কিন্তু চাইলে একজন বোলার কম নিয়েও খেলতে পারে, কারণ আপনি যদি লুঙ্গি রাবাদাকে নেন, মোলদার আছেন, তিনি আপনার বল করতে পারছেন, এদিকে আবার মার্করাম আছেন, তিনিও বল করতে পারছেন, ছয়জন বোলার আপনার থাকছে, আপনি চাইলে একজন ব্যাটার বেশি নিতে পারবেন। সুতরাং সাউথ আফ্রিকার বোলিং লাইন আপে বৈচিত্র্য আছে, একজন চায়না ম্যান, একজন লেফট আর্ম স্পিনার, একজন অফ স্পিনার, একজন রাইট আর্ম পেসার, একজন মার্কো ইয়ানসেন আছেন লেফট আর্ম পেসার, যিনি নতুন বলে ভালো করেন। সব মিলিয়ে সাউথ আফ্রিকার বোলিংটাও বেশ ভালো। এবং আপনি যে বললেন আফগানিস্তানের ব্যাপারটা, আফগানিস্তান সাউথ আফ্রিকা বোলিং দিয়ে আসলে ডমিনেট করেছে বলে আমি মনে করি, কারণ খুব খারাপ পিচ তো ছিল না, যে পিচে সাউথ আফ্রিকা তিনশো পাঁচ রান করেছে, সে তিনশো পনেরো রান করেছে, সে পিচে আফগানিস্তান অ্যাটলিস্ট দুশো সত্তর আশি করতে পারতো, সেখানে বা দুর্দান্ত টাইট বোলিং দিয়ে আসলে সাউথ আফ্রিকা আট আটকেছে। এবং যে পিচে আফগানিস্তানের স্পিনাররা খুব বেশি স্পিন পাচ্ছিল না, সে পিচেও কিন্তু কেশব মহারাজ আর শামসি ওরা স্পিন আদায় করে নিয়েছে। সো বা সাউথ আফ্রিকার বোলিংকেই বেশি ক্রেডিট দিব।
এবার আমি শেষের দিকে একটা কোশ্চেন করে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে যে একটা মিথ জড়িত সাউথ আফ্রিকার সাথে, চোকার্স, তারা টুর্নামেন্টে ভালো খেললেও ফেভারিট থাকলেও একটা একটা পর্যায়ে গিয়ে তারা, আমরা যেটা দু হাজার তেইশ বিশ্বকাপে দেখেছি যেরকম ডমিনেট তারা চারশো করে ফেলছেন একাধিক ম্যাচে, শেষ পর্যন্ত গিয়ে কিন্তু তারা মোটামুটি বাজেভাবেই হেরেছে পুরো টুর্নামেন্ট যারা তারা যেভাবে খেলেছে।
হুম হুম
তো সেই দিক বিবেচনা যদি আমরা করি, এবার তারা ব্যাটে বলে দুই বিভাগে একদম টোটালি অলরাউন্ডার একটা দল হিসাবে আছে, এখানে শিরোপারও যোগ্য দাবিদার তারা। আপনার কি মনে হয় এবার কি তাদের সেই চোকার্সের টক মানে যেই দুর্ভোগ এটা ভাঙতে পারবে?
হ্যাঁ, হওয়ার কথা, কারণ এই টুর্নামেন্টে নেদারল্যান্ডস নাই, নেদারল্যান্ডসের কাছে সাউথ আফ্রিকার হারতে হবে না। বাট জোকস অ্যাপার্ট, আমার মনে হয় সাউথ আফ্রিকা মানে তাদের একটা ট্রফি আসতেছে আসতেছে করতেছে আসতেছে না এখন, মানে যে কোনো সময়ে বা যে কোনো একটা টুর্নামেন্টে হয়ে যাবে।
হ্যাঁ, কয়েক বছর ধরে এরকম।
বিশেষ করে এই দলের বর্তমান স্কোয়াডের প্লেয়াররা এরা একত্রে বেশ কিছুদিন ধরে খেলতেছে এবং এদের বডি ল্যাঙ্গুয়েজ বলেন, প্রফেশনালিজম বলেন, এটা অলমোস্ট ইন্ডিয়ান ক্রিকেটারদের লেভেলে চলে গেছে আমি বলবো। এটা দুই রকমের, দুইটা ইনফ্লুয়েন্সের কারণে আমি হয়েছে আমার মনে হয়। এক নাম্বার হলো এই যে সাউথ আফ্রিকা স্কোয়াডের অলমোস্ট সবাই আইপিএলে খেলে, এক নাম্বার। দুই নাম্বার জিনিস হলো আইপিএল এর দলগুলো আইপিএল এর মালিকানাতেই আবার সাউথ আফ্রিকাতে খেলে, সো কালচার শিফটটা এখানে খুব ভালো মতোই হয়েছে। আর এখন
মাকরাম সরি মাকরামকে তো পুরোপুরি সানরাইজার্সের একদম ঘরের একদম ঘরের প্রোডাক্ট কিংবা ঘরের ছেলেই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ তো এটা কিভাবে হেল্প করতেছে, কারণ আপনি যদি আগের সাউথ আফ্রিকা দলগুলোকে দেখেন, তারা হ্যাঁ ম্যাচ চোক করতো, সেমিফাইনালে গিয়ে হারতো বা বাঁচা মরা ম্যাচে হেরে যেত, এরপরে কান্দাকাটি করে একাকার অবস্থা কিন্তু থাকতো। আমরা দেখেছি মর্কেল কাঁদছেন, মিলার কাঁদছেন, এই করছেন ওই করছেন। আমার মনে হয় আগের প্রোটিয়া প্লেয়াররা বেশি ইমোশন ড্রিভেন ছিলেন, এখনকার দলটা বেশি প্রফেশনাল, তারা খেলাটাকে খেলার মতো করেই চিন্তা করে এবং সামনে তারা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও খেলতেছে এবং এখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভালো একটা দল নিয়ে আসছে। সব মিলিয়ে আমার মনে হয় সাউথ আফ্রিকার জন্য একটা ট্রফি আশি আশি করছে, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, পঁচিশেই চলে আসার ভালো চান্স আছে, যেহেতু এবার তারা দুটা টুর্নামেন্ট পাচ্ছে, আইসিসির দুইটা ট্রফির জন্য কম্পিট করার সুযোগ পাচ্ছে।
পঁচিশেই চলে আসতে পারে।
পঁচিশে সাউথ আফ্রিকার একটা ট্রফি আসার সুযোগ অনেক বেশি। ইনফ্যাক্ট এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সাউথ আফ্রিকা কিন্তু ফাইনাল পর্যন্ত যেতে পারে বলে আমার মনে হয়, and they are a very good O D I side as well.
আরেকটা কোশ্চেন আমি শেষ করব, সেটা হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়াতে যেটা দেখি যে হচ্ছে টেম্বা বাবুমা নামটাই যেন একটা ট্রোল মিম ম্যাটেরিয়াল নাম, তাকে তার ছবি নিয়ে হচ্ছে অবশ্যই পজিটিভ সাইডটা খুব কমই দেখানো হয়, তার ছবি নিয়ে তার ভিডিও নিয়ে তিনি সেলিব্রেট করছেন ড্রেসিং রুম থেকে, সেগুলো নিয়ে হচ্ছে একটু নেগেটিভ ট্রোল করা হয়, কিন্তু মাঠের টেম্বা বাবুমা কিন্তু একদমই ডিফারেন্ট জিনিস।
হ্যাঁ,
এবার আইদার আইদার সে ব্যাট হাতে, আইদার সে ব্রেন দিয়ে, যেহেতু তিনি ক্যাপ্টেন।
হুম হুম হুম
তাই সাউথ আফ্রিকার মতো এরকম একটা দলকে এরকম আপনি দেখেন সেখানে সব ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার খেলছেন, সব বড় বড় নাম ক্রিকেটার, এই ক্রিকেটারদের তিনি পরিচালনা করছেন এবং সেটা খুবই সাবলীলভাবে।
হুম হুম হুম
আপনার কাছে কি মনে হয় সোশ্যাল মিডিয়া রিয়েল লাইফ অবশ্যই চেঞ্জ আছে, বাট এটা একটু বেশি ডিফারেন্স হয়ে গেল না?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় বাবুমাকে নিয়ে ট্রল হয় এবং এটার পক্ষে সাফাই গাওয়ার কিছু নাই, কিন্তু আপনি যদি দেখেন আমাদের সাবকন্টিনেন্টের কালচারটাই কিন্তু এরকম। এখন বাভুমার হাইট একটু কম, আপনি আপনার আশেপাশে যাকে দেখেন, আপনার বন্ধু বান্ধব পরিচিত, যদি কারো হাইট কম থাকে আপনি তাকে ওই কম হাইটের নাম দিয়েই ডাকবেন, ভালোবেসেও কম হাইটের নাম দিয়ে ডাকেন, মজা করেও কম হাইটের নাম দিয়েই হয়তো বা ডাকেন। সো সেখা সেদিক থেকে বাবুমাকে নিয়ে এই যে হাইট নিয়ে, how he looks, এসব নিয়ে কথা হয়, which is not right. কিন্তু উপমহাদেশের ক্ষেত্রে ব্যাপারটা হ্যাঁ তাকে নিয়ে মজা নেয়, কিন্তু বাবুমাকে হেট করে এমন মানুষ কিন্তু আপনি পাবেন না। অনেক প্লেয়ার আছে যাদের মানুষ হেট করে, বিরাট কোহলিকে মানুষ হেট করে, পাকিস্তানের অনেক প্লেয়ারকে মানুষ হেট করে, অস্ট্রেলিয়ার অনেক প্লেয়ারকেও মানুষ হেট করতে পারে, সাকিব আল হাসানকে অনেক মানুষ হেট করে, বাভুমাকে মানুষ হেট করে না।
সাকিব আল হাসান,
উপমহাদেশের ট্রল হয় কারণ আমাদের সামহাও জন্মের পর থেকে কালচারটা এমন হয়ে চলে আসছে, আমরা ভাবি এটা খুব বেশি হার্মফুল না, which is এটা হার্মফুল, কিন্তু আলটিমেটলি তার
ইভেন বাভুমা নিজেও যে ইফেক্টেড এসবে, তিনি কিন্তু আমি যদি একটু স্পেসিফিকলি বলি, দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের টাইমে একটা ফটো সেশনে তিনি মাথা নিচু করেছিলেন, যেটা ছবিতে বোঝা যাচ্ছিল তিনি ঘুমাচ্ছিলেন। তো এইটা নিয়ে যখন ওই ওই ফটো সেশন অথবা প্লেয়ার্স ডে, আমি যদি ক্যাপ্টেন্স ডে, আমি যদি ভুল না করি ওইখানে, সেখানে ওই ফটোটা আসার পরে হচ্ছে অনেক সমালোচনার শিকার হয়েছে। ইভেন ইন্ডিয়ান মিডিয়াতে নিউজ পর্যন্ত হয়েছে যে প্লেয়ার্স ডে ফটো সেশনে হচ্ছে বাভুমা ঘুমাচ্ছিলেন, বাভুমা ওটা নিয়ে কথাও বলেছেন, মানে উনি একটু রাগান্বিত স্বরে কথা বলেছেন।
না না এখন উনি নিজেও জানেন, মানে বাভুমা নিজেও জানে যে how he look and how much is his height is. So এই বিষয়গুলো তিনিও জানেন, তাকে নিয়ে কথা হয়, হাসাহাসি হয়, বাট আমার মনে হয় he is a very good leader, he is a very great leader. সে সে এগুলাতে পাত্তা দেয় বলে আমার মনে হয় না, and he is a very smart guy, he is a very literate guy. So উনি পড়াশোনা করেন, এসব বিষয়কে খুব বেশি পাত্তা দেন বলে আমার মনে হয় না, এবং দলকে খুব ভালো মতো লিড করেন। সাউথ আফ্রিকা দলকে লিড করা কিন্তু খুবই কঠিন, ওদের কোটা কোটার ডাইভার্সিটি তো আছে, কোটার ব্যবস্থা আছে যে জাতীয় দলে ফুল হোয়াইট এতজন খেলবে, ব্ল্যাক এতজন খেলবে, সো সবগুলোকে মিলিয়ে লিড করা, নেতৃত্ব দেয়া, দলকে একটা ভালো শেপে রাখা, উইথ এটা খুবই কঠিন।
কালচারাল ডাইভার্সিটি আছে,
এবং বা হ্যাঁ, এরপর তিনি পারফর্মও করেন।
তার উপর ব্যাট হাতে পারফর্ম করা,
সব মিলিয়ে বাভুমা ক্যাপ্টেন হিসেবে ভালো দায়িত্ব পালন করছেন, দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করছেন। South Africa is doing good under him. আর ট্রলের ব্যাপারটা আবারও বলছি, আমি সাফাই গাইছি না, কিন্তু বাভুমা আলটিমেটলি এই পার্ট অফ the world থেকে হেট খুব বেশি পান না, তাকে নিয়ে হয়তো হাসাহাসি হয়। আমার কেন জানি মনে হয় সে নিজেও আসলে সামহাও এটা এনজয় করতে শিখে গেছে যে আমাকে নিয়ে মানুষ কথা বলবে, হাসাহাসি করবে, আমাকে একটা ফানি ক্যারেক্টার হিসেবে চিন্তা করবে, বাট হ্যাঁ, কিন্তু I know what I have to do and I will do that.
মিম ম্যাটেরিয়াল টাইপের।
আমার মনে হয় বাভুমা এভাবে চিন্তা করে।
বাভুমা, আমরা সবাই চাইবো বাভুমা এরকমই চিন্তা করুক, কারণ তিনি গুড পারফর্মার, মাঠে তিনি পারফর্ম করবেন। সাউথ আফ্রিকার দলের জন্য শুভকামনা রইল। ফয়সাল হাবিব যেটা বলছেন যে এই বছরই হয়তোবা সাউথ আফ্রিকা একটা আইসিসি শিরোপা জিততে যাচ্ছে, আইসিসি শিরোপা সাউথ আফ্রিকার ঘরে যাচ্ছে। তারা চোকার্সের যেই তকমাটা, তাদের যেই বাজেভাবে বাজে নেগেটিভ তকমাটা, সেটা তাদের গায়ে থেকে সরাতে পারবে এবছরই। এই কামনা করে আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। আপনারা আগামী পর্বে আমরা অন্য একটা টিম নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত cricfrenzy র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।